আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা কোয়েল পাখির ডিম দেওয়ার পরে কিভাবে তাদের খাবার ম্যানেজমেন্ট করে থাকি, এবং আমাদের আজকে কোয়েল পাখির খাবারও শেষ হয়ে গিয়েছে, তার জন্য আমাদের আবার ফিডের দোকানে গিয়ে খাবার আনতে হবে। সেই সুবাদে আপনাদেরকেও আমরা দেখাতে পারবো যে আমরা কিভাবে আমাদের খাবার ম্যানেজমেন্ট করে থাকি এবং কি করে আমরা সবসময় 80 থেকে 85%-এর মধ্যে আমাদের ডিমের প্রোডাকশনটা রাখতে পারি। তো এই বিষয়টা কিন্তু অনেক জানার প্রয়োজন যারা আমরা খামার করে থাকি, বিশেষ করে কোয়েল পাখির ডিম উৎপাদনের জন্য যারা আমরা কোয়েল পাখির খামার করি তাদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের কোয়েল পাখির খাবারের ম্যানেজমেন্ট করে থাকি এবং কি কি সেই খাবারের মধ্যে আমরা মিলিয়ে থাকি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and হ্যাচারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো খাবার শেষ হয়ে যাওয়ার কারণে আমাদের সবার প্রথমে চলে যেতে হবে আমাদের ফিডের দোকানে, যেখান থেকে আমরা সবসময় ফিড কিনে থাকি এবং অন্যান্য ওষুধ, ভ্যাকসিন যা যা প্রয়োজন হয় তা আমরা সব এখান থেকেই কিনে থাকি মূলত। তো আমরা যেই প্রথমে আমরা নারিশের রেগুলার বস্তা যেটা কিনে থাকি কোয়েল পাখির ফিডের জন্য, লেয়ার ফিডের জন্য মূলত, সেই বস্তাটা আমরা নিয়ে নিই দুইটা। এবং আমরা সবসময় নারিশের কোয়েল পাখির ফিডটা ইউজ করি, কারণ এই ফিডের কোয়ালিটিটা অনেক ভালো এবং এর ভুট্টাগুলো অনেক গুঁড়ো গুঁড়ো করা থাকে। অন্যান্য টাইপের বস্তার মধ্যে আপনারা দেখবেন যে কোয়েল পাখির ভুট্টার যে গুঁড়াগুলো সেগুলো একটু বড় বড় থাকে, যার কারণে সেই ভুট্টাগুলো তারা খেতে পারে না। তো এই নারিশ কোম্পানির এই ফিডটা আসলে আমাদের কাছে অনেক দিন ধরে আমরা ইউজ করতেছি, তার জন্য আমাদের ভালো প্রোডাকশনের সাথে সাথে এটার কোয়ালিটিটাও যে ভালো সেটা আমরা এতদিনে বুঝতে পেরেছি। সবসময় বস্তা কেনার আগে খেয়াল করবেন বস্তার সাইডে কিন্তু তাদের এক্সপায়ার ডেট এবং তাদের মূল্য লেখা থাকে, এবং পাইকারি নিতে গেলে মূল্যটা সবসময় আপ ডাউন করে। তো তাই সেই বিষয়টা আগে মাথায় রেখে তারপর আপনারা বস্তা কিনবেন। এবং আমাদের কিন্তু শুধু এই লেয়ার ফিড দিয়েই কাজ হবে না, আমাদের সবসময় এই কোয়েল পাখির ফিডের সাথে আমরা 2/1 আকারে আপনাদের সবসময় বলি যে খাবার মিক্স করতে হয়, যেখানে আমরা 2 ভাগ লেয়ার ফিড দিই এবং 1 ভাগ স্টার্টার ফিড দিয়ে থাকি, যার কারণে যা হয় কোয়েল পাখির ওজনও ঠিক থাকে এবং পাশাপাশি তারা ডিমও ভালো মতো প্রোডাকশন দিয়ে থাকে। আমরা শুধু যারা লেয়ার ফিড দেওয়ার চিন্তা ভাবনা করি এবং বলি যে শুধু লেয়ার ফিড দিলে কি সমস্যা হবে নাকি, না, শুধু লেয়ার ফিড দিলে আসলে সমস্যা হয় না, কিন্তু লেয়ার ফিড দিতে দিতে এক সময় কোয়েল পাখির যে ডিম দিতে দিতে তাদের শরীরের প্রোটিনের ঘাটতি দেখা দেয়, তার কারণে কোয়েল পাখির অনেক সময় ওজন কমে যায় এবং এই ওজন যেন সবসময় ঠিক থাকে সেজন্য আমরা আমাদের কোয়েল পাখির খাবারের সাথে সবসময়ের জন্য আমরা এভাবে করে 2/1 আকারে খাবার মিক্স করে তারপর তাদের খেতে দেই। এবং আমরা ভালো ডিম উৎপাদনের জন্য ওষুধ হিসাবে তাদের রেনাসল AD3E, Calplex এবং ইসেল সবসময় প্রোভাইড করে থাকি, কারণ এই তিনটি ভিটামিন আপনার কোয়েল পাখিকে সবসময় ডিম পাড়তে ভালোভাবে সাহায্য করে এবং ডিমের কোয়ালিটিও খুব ভালো থাকে। তো আমরা যা করি তা হচ্ছে, প্রথমে আমরা একটা বস্তা আমাদের ফ্লোরের মধ্যে সুন্দর মতো পরিষ্কার করে তারপর সে বস্তাটির যত ফিড আছে সব আমরা ঢেলে তারপরে সেই 25 কেজি বস্তার সাথে হিসাব করে তারপরে আমরা এক ভাগ ব্রয়লার স্টার্টারটা খুব ভালো মতো মিক্স করি এবং মিক্স করে তারপর সেই বস্তার ভিতরে আবার সেই ফিডগুলোকে আমরা ভরে দিই, যাতে করে আমরা নিয়মিত সেখান থেকে ফিড নিয়ে নিয়ে আবার ব্যবহার করতে পারি। আপনাদেরকে আমরা সবসময় বলতেছি যে কোয়েল পাখির ফিড নেওয়ার ক্ষেত্রে কিন্তু বস্তার ডেট অবশ্যই আপনারা চেক করে তারপর নেবেন যে এই বস্তাটির আসলে মেয়াদ আছে কিনা। অন্যথায় আপনারা দেখবেন আবার পরবর্তীতে যে ডেট ওভার বস্তা আপনারা নিয়ে খেয়াল না করে কোয়েল পাখিকে খাওয়ানোর পরে উল্টা বিপরীত আপনারা রিয়াকশন পাবেন। এতে করে আপনার কোয়েল পাখিরও ক্ষতি হতে পারে, প্লাস প্রোডাকশন তো ঘাটতি হবেই। এবং আমরা আমাদের কোয়েল পাখির ফিড মিক্স করার জন্য একটি 2 কোয়ার্টার প্যান্ট পরে নিয়েছি। এটা কিছু মনে করবেন না, কারণ ফুল প্যান্ট পরে নিলে সেখানে ফিডের গুঁড়া লেগে অনেক নষ্ট হয়ে যায়। তো ভালোভাবে মিক্স করার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের সর্বোচ্চটা দিয়েই আমাদের চেষ্টা করতে হয়। তো আমাদের এই বস্তা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আমাদের পাখিকে সবসময় তাদের ফিড যেভাবে আমরা মিক্স করে খাওয়াই সেভাবে দিতে থাকি। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।